আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার বিউটি অফ সিঙ্গাপুর পেজ এবং beauty of Singapore YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিঙ্গাপুর নতুন প্রবাসীদের উদ্দেশ্যে, যারা সিঙ্গাপুরে একেবারেই নতুন আসছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং সিঙ্গাপুরের চলাফেরার যে দিক নির্দেশনা যেটা আমি জানি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সিঙ্গাপুরে যারা আমরা প্রথম আসছি, একবারে যারা নতুন, সদ্য কলেজ থেকে সরাসরি আমরা সিঙ্গাপুরে আসছি, সিঙ্গাপুর সম্পর্কে আমরা কিছুই জানতাম না। ধীরে ধীরে অভিজ্ঞতার সাথে আমরা সকল নিয়মকানুন জানতে পেরেছি। সো এইগুলো সব বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা হবে। টোটাল বিষয়টাকে যদি দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে সিঙ্গাপুরের সরকারি যে আইন আছে, নিয়মকানুন আছে এর একটি, আরেকটি হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে যে নিরাপত্তা বিষয়ক যে কথাগুলো আছে, মানে আপনার যে কোনো কাজ আপনি সেফলি কিভাবে কমপ্লিট করতে পারবেন সেই বিষয়ে আজকে কিছু কথা হবে। সো প্রথম যেটি বলছিলাম যে সিঙ্গাপুর সরকারের যে আইন আছে তার মধ্যে প্রথমটি হচ্ছে আপনি যেখানে সেখানে ময়লা ফেলতে পারবেন না, নির্দিষ্ট একটি স্থানে আপনাকে যে কোনো ময়লা ফেলতে হবে। যে কোনো খাবার পানির বোতল অথবা ড্রিঙ্কসের বোতল আপনার নির্দিষ্ট স্থানে ডাস্টবিন আছে সেটার ভিতরে ফেলতে হবে এবং যেখানে সেখানে থুতু ফেলা যাবে না। নাম্বার টু হচ্ছে যারা স্মোকিং করেন, যারা সিগারেট খান, প্রথমত তাদের সিঙ্গাপুরের যে বৈধ সিগারেট সেটি কিনে খেতে হবে এবং সিগারেটের যে বার্ক আছে সেটা যেখানে সেখানে ফালানো যাবে না এবং নির্দিষ্ট এরিয়াতে যেখানে স্মোকিং জোন আছে আপনাকে ওইখানেই স্মোকিং করতে হবে। আদারওয়াইজ আপনি জরিমানা হতে পারে, মিনিমাম তিনশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত স্মোকিংয়ের জন্য আপনার জরিমানা আছে। এবং স্মোকিংয়ের জন্য কিছু কিছু জায়গায় আরও বেশি জরিমানা করা হয়। তারপরে ঘুরতে গেলে আপনি বিভিন্ন পার্কে লেখা দেখবেন স্মোক ফ্রি, ওই সব এলাকায় কখনো স্মোকিং করা যাবে না। তিন নম্বর হচ্ছে যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করা যাবে না। প্রস্রাবটা পায়খানা করার জন্য টয়লেট আছে, পাবলিক টয়লেট, এবং প্রত্যেকটি এমআরটি স্টেশনে পাবলিক টয়লেট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে এবং পাবলিক এরিয়াতে রয়েছে। সেখানে আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন। যদি বাইরে আপনি প্রস্রাব করেন, যদি ধরা খান, সেখানে আপনার জরিমানা হবে মিনিমাম তিনশো ডলার। আর একটা কথা বলে রাখি, সিঙ্গাপুর হচ্ছে fine and fine country. Fine মানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কান্ট্রি। আর এক ফাইন হচ্ছে জরিমানা, মানে জরিমানা কোনোভাবে আপনার মাপ নেই। সিঙ্গাপুরে আইন বিরোধী আপনি কোনো কর্মকাণ্ড করলে সেখানে আপনি জরিমানা কোনোভাবেই মাপ পাবেন না।
সো সিঙ্গাপুরের আইনের প্রতি আপনাকে সর্বদাই শ্রদ্ধাশীল থাকতে হবে। আর চার নাম্বার হচ্ছে ফিমেল কেস। কোনো ফিমেল পার্সন যদি আপনার নামে কেস দেয় যে আপনি ইভটিজিং করছেন বা কোনো ধরনের মলেস্টিংয়ের কেস যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে আপনার বেত্রাঘাত, জরিমানা, আপনার জেল হতে পারে এবং সিঙ্গাপুর থেকে আপনি ব্যান্ড হয়ে যেতে পারেন। সো ফিমেল কেসের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কোনোভাবে ইভটিজিং করা যাবে না, কোনো ধরনের খারাপ মন্তব্য বা বাজে ইঙ্গিত করা যাবে না। আর পাঁচ নম্বর হচ্ছে সিঙ্গাপুরে কোনো ধরনের মারামারি, ফাইটিং কেস করা যাবে না, মারামারি গ্যাঞ্জামের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। কোনো শপিং মার্কেট বা বাইরে কোথাও থেকে কোনো কিছু চুরি করা যাবে না। সিঙ্গাপুরে সর্বত্র সিসি ক্যামেরা আছে, যে কোনো ধরনের অকারেন্স প্রমাণ করা তাদের জন্য খুবই সহজ, যে কোনো কেস তারা সহজে প্রমাণ করতে পারবে। তারপর হচ্ছে সিঙ্গাপুর মাদক সেবনে আইনগত নিষেধাজ্ঞা রয়েছে, যেমন আপনার হিরোইন, তারপর হচ্ছে গাঁজা, আফিম, এই জাতীয় সিঙ্গাপুর নিষিদ্ধ। এগুলোর সাথে আপনার ক্রয় বিক্রয় এবং সেবন থেকে বিরত থাকতে হবে। তবে সিঙ্গাপুরে মদের বৈধতা রয়েছে, আপনার মদ যারা সেবন করে রাত দশটার পরে তাদের জন্য কেনাবেচা বন্ধ এবং নির্দিষ্ট স্থানে তারা মদ্যপান করতে পারবেন। তবে আমরা যারা মুসলমান, আমাদের ধর্মে বলা আছে মদ্যপান হারাম, তো আমরা মদ্যপান থেকে বিরত থাকব। এই বিষয়টা সবাই একটু এড়িয়ে চলবেন। আর সিঙ্গাপুরে কেউ কাউকে যদি হত্যা বা খুন করে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে তার ফাঁসি, তার জন্য ফাঁসি নিশ্চিত। সো সিঙ্গাপুরের আইন সম্পর্কে মোটামুটি সংক্ষেপে আমি একটু আলোচনা করলাম, আরও বিস্তারিত এই বিষয়ে বলতে গেলে আসলে অনেক কথা। তারপর সিঙ্গাপুরে আপনি আসার পরে সিঙ্গাপুরে একটি কোর্স আছে, প্রথম যে কোর্স সেটা হচ্ছে সিএসওসি। ওই কোর্সে সারাদিন আপনাকে সিঙ্গাপুর আইন সম্পর্কে, কাজের সেফটি সম্পর্কে সব কিছু বলা হবে। ওইখানে আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে ক্লাস করবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। সো প্রবাসী ভাইরা, এতক্ষণ সিঙ্গাপুরের প্রথম বিষয় সিঙ্গাপুর আইন সম্পর্কে আলোচনা করলাম। এরপরে দ্বিতীয় বিষয়টি হচ্ছে কাজের ক্ষেত্রে আপনি কিভাবে নিরাপত্তার সাথে আপনার কাজটি সম্পাদন করতে পারবেন সেই বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। সিঙ্গাপুরে যখন আপনি নতুন আসবেন, কোনো কাজ সম্পর্কে যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনার সুপারভাইজার বা যে আপনাকে কাজ দিবে তার সাথে আপনি আলোচনা করবেন, সে আপনাকে সম্পূর্ণ কাজটি বুঝিয়ে দিবে এবং অবশ্যই সে আপনাকে নতুন যে কাজ বোঝে তার সাথে আপনাকে কাজে দিবে। যে কোনো কাজ সম্পর্কে ওই কাজের যে হ্যাজার্ডগুলো আছে, হ্যাজার্ডগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে, কি কি দুর্ঘটনা ঘটতে পারে এবং ওই দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য যে ব্যবস্থাগুলো আছে সেই বিষয়গুলোকে আপনাকে জানতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজের জন্য ব্যবস্থা নিতে হবে এবং সেভাবে আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনি নিরাপত্তার সাথে যে কোনো কাজ আপনি সম্পাদন করতে পারবেন। যে কোনো কাজ আপনি না বুঝলে একবারের জায়গায় আপনি তিনবার আপনার সুপারভাইজারকে জিজ্ঞেস করবেন, তারপরে বুঝে শুনে তারপরে কাজটি করবেন।
তারপরে আপনার কাজের ক্ষেত্রে কাজের যে প্রকারভেদ আছে সে অনুযায়ী আপনার পার্সোনাল প্রোটেকটিভ যে ইকুইপমেন্ট, সংক্ষেপে যেটাকে বলে পিপিই, সেগুলো আপনাকে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। যেমন ওয়ার্কিং অ্যাট হাইটের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেফটি হার্নেস ইউজ করতে হবে। সিঙ্গাপুরে compulsory safety shoe, helmet, safety vest, safety goggles এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে থাকতে হবে। হ্যান্ড গ্লোভস, যে কোনো কাজের জন্য আপনাকে হ্যান্ড গ্লোভস ইউজ করতে হবে। এবং হ্যান্ড গ্লোভস ইউজ করার জন্য আপনার কাজের ধরন অনুযায়ী কোন টাইপের আপনি কাজ করতেছেন ওই টাইপের হ্যান্ড গ্লোভস আপনাকে ইউজ করতে হবে। যেমন কোনো কেমিক্যাল ইউজ করার ক্ষেত্রে আপনাকে কেমিক্যাল হ্যান্ড গ্লোভস ইউজ করতে হবে। কোনো হেভি ডিউটি করার জন্য যেমন লিফটিং অপারেশন, সেই ক্ষেত্রে আপনাকে heavy duty hand gloves use করতে হবে। নর্মাল জেনারেল ওয়ার্কের জন্য আপনার যে হ্যান্ড গ্লোভস সেটি আপনাকে ইউজ করতে হবে। সম্পূর্ণ বিষয়টি জেনে বুঝে তারপর আপনাকে কাজ করতে হবে। যখন আপনি যে কোনো নতুন একটি প্রজেক্টে কাজ করার জন্য আসবেন, সেখানে একটি পরিচয় পরিচয় পর্বমূলক একটি কোর্স আছে, সেফটি ইন্ডাকশন। কাজের সাইট সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত সেখানে আলোচনা করা হয়। কোনো কোনো প্রজেক্টে আপনি তিন ঘন্টা সে আলোচনা হবে, কোনো জায়গায় দুই ঘন্টা, কোনো জায়গায় এক ঘন্টা, কোনো জায়গায় সারাদিন আলোচনা করে এবং ট্রেনিং করায়। সেই বিষয়গুলো সম্পূর্ণ করার পরে আপনার হেলমেটে যে স্টিকার দিবে সেই অনুযায়ী সাইডের যে রুলস আছে রুলস আপনাকে ফলো করতে হবে। আর আপনাকে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, সিঙ্গাপুরে কিন্তু নতুন যারা আসে প্রথম তাদের এই দুর্ঘটনাগুলো বেশি ঘটে। একটা কথা মনে রাখবেন, একটা দুর্ঘটনা ঘটার পরে কিন্তু আর কোনো কিছু করার থাকে না, কিন্তু দুর্ঘটনা ঘটার আগে অবশ্যই অনেক কিছু করার আছে। যেমন আপনার ট্রেনিং, যে কাজটা আপনাকে করতে হবে সেই কাজের সম্পর্কে আপনার ট্রেনিং নিতে হবে, তারপর আপনাকে কাজ করতে হবে। এবং কোনো কাজ যদি আপনার মনে হয় যে নিজের ইচ্ছা মতো আপনি করলে এইভাবে ভালো হয়, সেটা করা কখনোই করা যাবে না, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে। এবং কোনো শর্ট ওয়েতে শর্টকাট ফলো করে কোনো কাজ করা যাবে না। হান্ড্রেড পার্সেন্ট সেফটি ফলো করে কাজ করবেন, কখনো দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ। তো প্রবাসী ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। আরও অনেক বিষয়ে আগামী কোনো ভিডিওতে আলোচনা হবে ইনশাল্লাহ। বিভিন্ন অ্যাক্টিভিটিসের উপরে আমরা আলোচনা করব, যেমন লিফটিং অপারেশন, হট ওয়ার্ক, তারপর ওয়ার্কিং অ্যান্ড হাইট, এই কাজগুলো আপনার কীভাবে ভালোভাবে করতে পারবেন ওই বিষয়ে সামনে আলোচনা হবে। আর আমার পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভবিষ্যতে ভিডিও আপনি পেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।